নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। এই বাংলায় দেখা গিয়েছিল দুর্নীতির চিত্র, এবার দেখা গেল কোচবিহারের দিনহাটায় চাকরি দেবার নাম করে টাকা তুলল তৃণমূলের শাসক নেতা। এই চিত্র কেন বারে বারে বাংলায় ধরা পড়বে? আবার অন্যদিকে নাবালিকারা বাইরে বেরোচ্ছে নিরাপদে, কিন্তু ঘরে আসছে লাশ হিসেবে। এই চিত্র দেখার জন্যই কি 2011 সালে সরকার পরিবর্তন করেছিল বাংলার মানুষ? ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অর্ক মুখার্জির কাছে। দাদা, এই যে নাবালিকারা বাইরে বেরোচ্ছে, তারপরেই দেখা যাচ্ছে কার্যত লাশ হয়ে বাড়িতে ফিরতে হচ্ছে, এ কোন বাংলার চিত্র?
এটা তো হওয়ারই ছিল। এটা তো বলতে হয় যে এই যে লাশের রাজনীতি, এটা আজকে নয়, বিগত 34 বছরের আগে থেকে এই রাজনীতি চলছে। তখন মিডিয়ার এতটা প্রভাব ছিল না, যার কারণে সেটা সমাজ মাধ্যমে সবার সামনে আসতো না। এখন মিডিয়ার প্রচুর প্রভাব, মানুষের হাতে স্মার্টফোন ক্যামেরা আছে, বিভিন্ন জায়গায় কিছু ঘটনা ঘটলে তারা একটা করে সেটা ভিডিও তোলে, সেটাকে বিভিন্ন মিডিয়া চ্যানেলে দেয় এবং তারা সেখানে সেটা ইয়ে করে, মানুষের কাছে নিয়ে যায়, মানুষের সম্মুখে জানায় যে কি ঘটনা ঘটেছে। তো এই জিনিসটা থেকে বেরোতে গেলে আমাদের দরকার একটা সমষ্টিগত একটা আন্দোলন, যেটা আগেকার আমাদের সময়, মানে আমাদের থেকে যারা একটুখানি যাদের বয়স বড়, মানে আমাদের বাবা ঠাকুরদার আমলে তারা করতো, যখন কোনো জায়গায় কোনো এরকম মহিলার ওপর কোনো ঘটনা ঘটে তারা সমষ্টিগতভাবে একটা প্রতিরোধ করতো। সেই প্রতিরোধ বা প্রতিবাদ জিনিসটা এখন কমে গেছে। এখন মানুষের হয়ে গেছে কি যে আমার সাথে তো হচ্ছে না, ও যার সাথে হচ্ছে সে বুঝে নেবে। কিন্তু সেই জিনিসটাই যখন তার বাড়ির কোনো মেয়ে বা কোনো বউ বা কোনো মায়ের সাথে হচ্ছে, তখন সে কি করছে, তখন সে রাস্তায় নেমে পড়ছে। এই যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে তাকে কোনোভাবে আটকানোর জন্য। কিন্তু এই জিনিসটা তো মানে একদিনে হয়নি, এটা বরাবর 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 দিনের বাই দিন দিন বাই দিন এটা হতেই থাকছে। এই জিনিসটা আটকানোর জন্যে আমাদের বর্তমান প্রশাসন কিছুই করছে না। তারা পুরোপুরি মুখ বন্ধ করে মুখ বুজে শুধুমাত্র একটা মানে দর্শক হিসাবে কাজ করছে এবং দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে এবং তারা কোনোভাবে কিছু কর্ণপাত করছে না। পুলিশের যে বড় বড় কর্তারা, যারা নিজেকে অনেক বড় বলে, যারা নিজেকে বলে যে আমরা স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে নিজেকে তুলনা করে, সেসব পুলিশের কর্তারা কিছুই করতে পারেন না। তারা শুধু কি করেন, বিভিন্ন নেতা মন্ত্রীদের বাড়িতে গিয়ে তাড়িদারি খাটে। এই যে ঘটনাগুলো ঘটছে একের পর এক, বাচ্চা মেয়ে হোক, সে বাচ্চা ছেলে হোক, কিংবা মহিলা হোক, কিংবা কোনো কর্মী হোক, কোনো কোম্পানির কোনো স্টাফ হোক, যাকে পারে যেখানে পারে, রাত দুপুর দিন কোনো ঠিক নেই, যেখানে যখন তাকে পারে তাকে রেপ করে তাকে মার্ডার করে ছেড়ে দিচ্ছে। সেদিনকে একটা ঘটনা শুনলাম, প্রেমিক প্রেমিকের সাথে নাকি কি নিয়ে ঝগড়া বিবাদ হয়েছে, তাকে ডেকে নিয়ে গেছে ঝোপঝাড়ের মধ্যে, তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, তারপর তাকে মেরে তাকে ফেলে পুঁতে দিয়েছে।
এটা কোন বাংলায় আমরা বাস করছি? এই বাংলায় আমার ছোটবেলার কথাই মনে পড়ে এখনো আমার, তখন আমরা ব্লকে পাড়াতে আড্ডা মারতাম, সেখানে কোনো মেয়েকে যদি কোনো রকের কোনো ছেলে যদি টোনটিটকারি মারতো, তাহলে সঙ্গে সঙ্গে জনরোধ জনপ্রতিরোধ হতো। মানুষ বলতো এই কি হচ্ছে এখানে, কি করছিস রে, কি চাই এখানে, চল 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 চল, এরকম ভাবে জনরোধ হতো, প্রতিবাদ হতো। যেখানে এখন মানুষের প্রতিবাদ ব্যাপারটা পুরোপুরি কমে গেছে। আজকে মানুষ একটা জিনিস মনে করছে যে ভাই আমি খেতে পাবো, আমি থাকবো ভালো, আমার বাড়ি গাড়ি হবে, ব্যাস এটাই যথেষ্ট। কে মরলো কে বাঁচলো তাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু একটা জিনিস মানুষকে মনে রাখতে হবে, এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামী দিন এমন হবে যে ভারতবর্ষে মহিলার সংখ্যা দিনকে দিন কমতে থাকবে এবং যার ফলে একটা মানে একটা ইমব্যালেন্স তৈরি হবে, যেখানে যে আগামী দিনে মহিলার সংখ্যা কমে গেলে আমাদের যে যে এনভায়রনমেন্টে একটা বিশাল বড় এর প্রভাব পড়বে। এটা মানুষকে বুঝতে হবে।
কোচবিহারের দিনহাটায় দেখা গেল যে চাকরি দেবার নাম করে টাকা তুললেন শাসক নেতা। মানে দুর্নীতি আর তৃণমূল একে অপরের একদম পারস্পরিক একটা সম্পর্ক তৈরি হয়েছে।
এই চাকরি দেওয়ার নিয়ে টাকা তোলা এ তো আজকের ঘটনা নয়, এ 2010 সালের পর থেকে যবে থেকে এই সরকার এসছে তবে থেকে এই জিনিস চলতেই থাকছে। এ প্রতিদিন একটা করে নতুন ঘটনা, ঠিক আছে। আজকে কিছুদিন আগের ঘটনাই আপনাকে বলবো যে এই এখন টালিগঞ্জ থানার আন্ডারে একটা জায়গা আছে যেখানে হচ্ছে বাওয়ালি মন্ডল রোড বলে একটা জায়গা, ওখানে এরকম বিদেশে চাকরি দেওয়ার নাম করে কয়েক কোটি টাকা, প্রায় বলতে গেলে 500 থেকে 1000 কোটি টাকা, তার সাথে original passport, voter card, Aadhaar card সব নিয়ে দেশে বা কোথাও চলে গেছে। সে কেসে এখনো চলছে, সে মামলার পুলিশ তাকে নাকি বেকসুর খালাস করে দিয়েছে, বলছে ও কিছু করেনি। এছাড়া এই যে রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিরা, এই যে দিনহাটার কথা আপনি বললেন, এ সব সময় সংবাদ শিরোনামে থাকে, ভোটের সময় দেবে সব থেকে বেশি অশান্তি এখানে হয়। এখানে এই যে রাজনৈতিক কর্মী বা নেতা মন্ত্রী যারা আছে তারা কি করে, মানুষকে ভুল বুঝিয়ে তাদেরকে চাকরি দেওয়ার টোপ দিয়ে তাদের থেকে মোটা মোটা টাকা আত্মসাৎ করে। এখানে তো আবাসের নাম করে কত কোটি কোটি টাকা এখানে দুর্নীতি হয়েছে। এখানে গরু চুরি, কয়লা চুরি, আরো কত কিছু, মানে এসব ভুড়ি ভুড়ি মানে বার করলে মনে করা শেষ হবে, আজ সারাদিন লেগে যাবে। এই জিনিসটা যে আজকে পশ্চিমবাংলায় এই চলছে, এই যে এই ধরনের বিভিন্ন রকমের দুর্নীতি চলছে, তার বিরুদ্ধে যে একটা শক্তমূলক একটা যে পদক্ষেপ নেওয়া, সেটা কেন্দ্র সরকার নিতে পারছে না।
কোথাও গিয়ে কি বাংলায় খুললাম খুললা একটা গুন্ডা রাজ চলছে?
খুব বাংলাতে একটা মানে অবশ্যম্ভাবী যে একটা ঘটনা এই মুহূর্তে ঘটছে, যেটা আমি দেখতে পাচ্ছি নিজের চোখে, আগামী দিন আপনারা হয়তো দেখতে পাবেন, সেটা হচ্ছে এখানে এই যে মেয়ে বাচ্চা মানে ছোট ছোট বাচ্চারা বা মেয়েরা, তাদের নিয়ে একটা বিশাল বড় একটা চক্র চলছে, ঠিক আছে। এবং শুধু তাই নয়, এই যে ছোট ছোট যারা ছেলেমেয়েরা যারা এই সবে সবে এখন মাধ্যমিক পাস করে বা উচ্চ পাস করে তারা আবার কলেজ লাইফে ঢুকবে, তাদেরকে কিভাবে বিভিন্ন রকমের নাশকতামূলক কাজকর্মে লিপ্ত করা যায় সেই জিনিসটা চলছে একটা চক্র, যেটা আপনারা এখন বর্তমানে বুঝতে পারছেন না, কিছু কিছু বেলা এটা বুঝতে পারবেন। এবং তাদেরকে দিয়ে এই ধরনের অপকর্ম করানো হচ্ছে এবং এই অপকর্ম করার পেছনে একটা বিশাল বড় মাথার ইন্ধন আছে এবং তার ইন্ধনের কারণে এই ধরনের অপকর্মগুলো আমাদের পশ্চিমবাংলায় হচ্ছে। এবং একটা কথা বলবো যে এই যে মানসিকতা যারা আছে তারা হচ্ছে বিকৃত মানসিকতা, মানসিক ভারসাম্যহীন আমার মনে হয়। এবং এদেরকে উচিত প্রশাসনের শক্ত হাতে দমন করা, ইমিডিয়েটলি এদেরকে অ্যারেস্ট করো, করে এমন এমন সেকশনে এদেরকে কেস দিয়ে এদেরকে ভেতরে রাখো যাতে এরা বাইরে বেরিয়ে কোনো আরও সেকেন্ড টাইম আর ক্রাইম না করতে পারে। আর কেন্দ্র সরকারকে বলবো যে আপনাদের যে বিভিন্ন এজেন্সি আছে, সিবিআই, ইডি, এনআইএ, তাদেরকে কাজে লাগিয়ে এদেরকে অ্যারেস্ট করে এদের যাতে সঠিক যাতে এদের ইয়ে হয়, মানে এদের জেল হয় বা এদের যাতে একটা বিচার হয়, তার জন্য পর্যাপ্ত আপনাদের এভিডেন্স, আপনাদের তথ্য এগুলো ইয়ে করতে হবে, কোর্টের সামনে পেশ করতে হবে, নাহলে তো এরা ছাড়া পেয়ে যাচ্ছে। আজকে আপনি দেখুন না, এই 2 বছর জেল খাটার পর কি হলো, অপা কি হলো, ছাড়া পেয়ে গেল। তারপরে কি, তারপর কোর্ট বলছে যদি পর্যাপ্ত আমার কাছে যদি প্রমাণ না থাকে, কোর্টের কাছে যদি তাকে আটকে রাখার প্রমাণ না থাকে, তাহলে কোর্ট কি করে আটকে রাখবে? বেল তো সে পাবেই, বেল তো তার সাংবিধানিক অধিকার, সেটাকে তো খর্ব করা যায় না। কি সেটাই বলছি যে সিবিআই, ইডি বা এনআইএ যেসব এজেন্সিগুলো আছে, তারা দয়া করে আপনাদের কাছে এটা আমাদের অনুরোধ, আপনারা পর্যাপ্ত প্রমাণ ইয়ে করে কোর্টের সামনে সেটা পেশ করুন, নাহলে তো এই ধরনের ক্রিমিনালগুলো ছাড়া পেয়ে গিয়ে আবার বাইরে গিয়ে ক্রাইম করবে, এরা আরো 10টা ক্রিমিনাল তৈরি করবে, তাদেরকে ইন্ধন যোগাবে। এই ধরনের বাচ্চা মেয়ে হল রেপ করা, বাচ্চা ছেলে মেয়েদেরকে মেয়ে মার্ডার করে রেপ বিয়ে করে দেওয়া, পুঁতে দেওয়া, নদীর জলে ফেলে দেওয়া, এই ধরনের তারাই ইন্ধন যোগায়, এরা ইন্ধন জুগিয়ে এই ধরনের ক্রাইমগুলো করায়। এটা যদি আপনারা যদি শক্ত হয়ে না দমন করেন তাহলে চলতেই থাকবে, এ কোনোদিন শেষ হবে না।
সেদিক থেকে বাংলায় যারা দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিতে অভিযুক্ত নেতা নেত্রীরা রয়েছেন তাদের শাস্তি তো আদতেও হবে না, এইভাবে প্রমাণের জন্য তারা ছাড়া পাবে।
হবে না তো, হবে না তো, হচ্ছে না তো। দেখুন না আপনি, এই যে 2 বছর জেলে থাকলো ছাড়া পেয়ে গেল, এই যে আজকে কি বলে আরেকজন যে আছে সে আজকে ব্যাংশাল করতে ছাড়া পেয়ে গেছে, আছে না গতকাল ছাড়া পেয়ে গেছে। এইভাবে মানে দিনের পর দিন এই প্রমাণের অভাবে সেটা ছাড়া পেতে বাধ্য, তাকে তো আর জোর করে আটকে রাখা যাবে না জেলের মধ্যে, তাই না? তাকে প্রমাণের অভাবে তাকে ছেড়ে দিতে আমরা বাধ্য। কিন্তু সব থেকে বড় জিনিস এটা বুঝতে হবে যে আমি বলতে চাইছি, এই যে বিভিন্ন আমাদের এজেন্সি, তারা তো খুব ভালো, তারা তো দক্ষ মানুষ, প্রত্যেকটা এজেন্সিতে ভালো ভালো দক্ষ দক্ষ অফিসাররা আছে, তাদেরকে কেন কাজ করতে দেওয়া হচ্ছে না? তার মানে কি তাদেরকে কি কোনোভাবে বাধা দেওয়া হচ্ছে যে না, কোটাও সেটাই হচ্ছে ব্যাপার।
কোথাও সেটিং
এটা তো প্রমাণিত হয়ে যাচ্ছে যে রাজ্য এবং কেন্দ্রের সাথে একটা সেটিং চলছে। এই জিনিসটা আমি বলছি সিবিআই, ইডি এবং এনআইএ তারা দয়া করে আপনারা এই তথ্যটাকে মিথ্যে প্রমাণ করুন। মানুষ যে বলছে যে এই যে সেটিং হয়ে যাচ্ছে, এই সেটিং তথ্যটাকে আপনার মিথ্যে প্রমাণ করুন। আপনাদের মধ্যে অনেক দক্ষ অফিসার আছে এবং তারা দয়া করে কাজ করে সঠিক তদন্ত করুন এবং সঠিক প্রমাণ নিয়ে এদেরকে হাজতবাস করার মতন একটা যুক্তযুক্ত একটা কেস তৈরি করে কোর্টের সামনে পেশ করুন, তবে তো এই ধরনের ক্রিমিনালরা তারা শাস্তি পাবে। নাহলে সারা জীবন আপনারা যত ভালোই কাজ করুন না কেন, সে at the end of the day মানুষ ওই একটাই ভাবে, ও কেন্দ্র রাজ্য সেটিং তত্ত্ব ওই তো চলছে, ওই জন্য ছাড়া পেয়ে গেল, ওই 2 বছর মধ্যে বেল হয়ে গেল। এই জিনিসটা যেন না হয়, দয়া করে আপনারা এই জিনিসটা খেয়াল করুন।